আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন বন্ধু। আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক ত্যাগ করেছেন, কিন্তু এখন আপনি তাদের থেকে যা কিছু পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। মানে আপনি অনেক আশা করেছিলেন, কিন্তু যা পাচ্ছেন খুবই কষ্ট, আর কিছু না। এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ বন্ধু, আপনার বয়সে এমন অনেকেই রয়েছেন এই সামান্যটুকুও পায়নি, আপনার থেকেও আরো বেশি কষ্টে আছেন। বরং যতটুকুন পেয়েছেন এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে বাকিটা জীবন আপনি সুখে কাটাতে পারেন ঠিক এভাবেই। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো কারোর ওপর বেশি ভরসা করবেন না। অন্তত এই ধরনের কথা তো বলবেন না, এই তুই আমায় ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু হারাবো, আমি সবকিছু শূন্য দেখব। বন্ধু, এই ধরনের কথা আপনি যাকে বলবেন সেই আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আসলে সে আপনার না উইক পয়েন্টটা বুঝতে পেরে যাবে। যদি বিশ্বাস করতে হয়, যদি ভরসা করতেই হয়, বিধাতার উপর করুন। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি আপনার নামে রাখার চেষ্টা করুন। বিশ্বাস করুন বন্ধু, ঠিক আছে, কিন্তু ওই অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। হ্যাঁ, হতে পারে একটা সময় হয়তো ওই মানুষটা আপনার অনেক উপকার করেছে, কিন্তু সে যে সারা জীবন আপনার কাছে ভালো মানুষ হয়ে থাকবে, সারা জীবন যে সে আপনার উপকার করবে তা কিন্তু নয়। তাই বিশ্বাস করুন, কিন্তু ওই যে বললাম অন্ধবিশ্বাস নয়। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে একটু ঘুরে এলেন, বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা দিলেন, দেখবেন মন ভালো থাকবে। আপনি যদি সারাক্ষণ সেই চার দেওয়ালের মধ্যে থাকেন আর ভাবেন ওই সব কথাগুলো, কে আমার জন্য কি করছে, আমি এদের জন্য অনেক কিছু করেছি, বা এটা ভাবেন যে ভবিষ্যতে আমি তো বিয়ে থা করিনি, আমার তো সন্তান সন্ততি নেই, ভবিষ্যতে আমার কি হবে, ইত্যাদি ইত্যাদি। মানুষের জীবনে তো অনেক সমস্যা। তো এইসব কথা যদি আপনি বেশি ভাবেন তাহলে বলবো আপনি নিজের ভুল নিজেই করছেন। বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা খুশিতে রাখতে পারছেন এটা নিয়ে ভাবুন, ভবিষ্যতের কথা বেশি না ভাবাই ভালো। মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে বিন্দাস রাখতে হবে, এবং সেই দায়িত্বটা আপনারই। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, আপনার খবর পড়তে ভালো লাগে খবরের কাগজ পড়ুন কিংবা খবর শুনুন, যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে বন্ধু, আপনি যখন নিজেকে একটা দীর্ঘ বিশ্রামে রেখে দেবেন যে না আমি আর কিচ্ছু করব না, আমি শুধু চুপচাপ বসবো, তাহলে দেখবেন এই যে অবসরের কষ্ট আপনাকে গ্রাস করে বসবে। আরও।